8900 মতন চলছে। এটা হচ্ছে Fi bike. তো বাইকটা ট্যাপিটটা অ্যাডজাস্ট করব। এছাড়াও ফুয়েল পাম্প এবং Fi clean করা হয় নাই এখনো। তো এফআইটা ক্লিন করা হবে, ফুয়েল পাম্পটা ক্লিন করা হবে এবং ট্যাপিটটা অ্যাডজাস্ট করা হবে। তো সাউন্ডটা ফার্স্টে একটু আমরা শুনে রাখছি, যাই হোক খুলবো, খুলে কাজ করবো। তো যারা Fi clean করতে চান, ফুয়েল পাম্প ক্লিন করতে চান, এছাড়াও ট্যাপিট অ্যাডজাস্ট করতে চান, চলে আসতে পারেন RZ bike সার্ভিসে। তো আমরা দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। তো আমরা ফুয়েল পাম্পটা খুলছি। ফুয়েল পাম্পের ভিতরে হালকা একটু ময়লা আছে, কালি কালি আছে। তো যাই হোক, 8 থেকে 10 হাজার কিলোমিটারের ভিতরে এই ফুয়েল পাম্পটা ক্লিন করে নেওয়া উচিত। তো আমরা এখন এই ফুয়েল ফিল্টারটা পরিষ্কার করে দিব। ফুয়েল মোটর এবং Fi দুইটা একসাথে ক্লিন করবেন। আসলে কালি চলে বাইরে থেকে ময়লা ওইভাবে বোঝা যায় না, তো সামান্য ময়লা আছে। আর আমরা এফআইটাও ক্লিন করে দিব। এখানে আসলে খালি চোখে ওইভাবে বোঝা যাবে না। তো যারা Fi fuel pump clean করতে চান চলে আসতে পারেন। Fi মেশিনের মাধ্যমে এফআইটা ক্লিন করে দেওয়া হয়। আর ফুয়েল পাম্পটা ক্লিন করা চলতেছে। তো সবসময় চেষ্টা করবেন যারা Fi bike ride করেন 8 থেকে 10 হাজার কিলোমিটারের ভিতরে একবার হইলেও ফুয়েল পাম্প এবং এফআইটা ক্লিন করবেন। এই বাইকটা এখন এফআইটা ক্লিন করব। এছাড়া বাইকের ট্যাপিটটা অ্যাডজাস্ট করবো। ট্যাপিটটা খোলা হচ্ছে। ফার্স্টে নয়েজটা দেখাইছিলাম, অতিরিক্ত নয়েজ ছিল। এটা পরিষ্কার করা শেষ, আমরা এটা সেটিং করে দিব। এরপরে আমরা থ্রটল বডিটাও পরিষ্কার করে দিব। তো FI clean, fuel pump clean এবং থ্রটল বডি তিনটা একসাথে ক্লিন করবেন, আলাদা আলাদা ক্লিন করবেন না। দেখতে পাচ্ছেন কতটা কালি জমছে ভিতরে, সুন্দর করে পরিষ্কার করে দিব। তো এই থ্রটল বডিটা পরিষ্কার করার সময় একটু সাবধান থাকবেন। টিসিআই কিন্তু একসাথেই, থ্রটল বডির সাথেই টিসিআই। যাই হোক, এটা আমরা পরিষ্কার করে দিব। তিনটা জিনিসই একসাথে ওয়াশ করে নেবেন। Fi clean করবেন, ফুয়েল পাম্প এবং থ্রটল বডি তিনটা একসাথে ক্লিন করা বেস্ট হয়। তো যাই হোক, আমরা পরিষ্কার করে দিচ্ছি। এছাড়াও বাইকের ট্যাপিটটা অ্যাডজাস্ট করবো এবং এফআইটা ক্লিন করা বাকি আছে এখন। এফআইটা ক্লিন করে দিব। ফার্স্টে আমরা আল্ট্রাসনিক করে নিব। মেন হচ্ছে এইটাই ক্লিন, এটা ক্লিন করবো, এরপরে আমরা চেক করে দিব।
তো এফআইটা ক্লিন করে আমরা ট্যাপিটটা দেখবো, ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দিব। ট্যাপিটটা প্রচুর পরিমাণে লুজ, ফার্স্টে যে সাউন্ডটা দেখাইছিলাম অতিরিক্ত লুজ থাকলে এই সাউন্ডটা হয়, প্রচুর পরিমাণে লুজ। তো আমরা এটা অ্যাডজাস্ট করে দিব।
দোয়াটাই লুজ আছে।
তো ফ্লাইয়ের গেজ দিয়ে আমরা ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দিব। দাদা কত রাখবেন?
6 রকম।
6, তাই তো? তো আমরা ট্যাপিট ক্লিয়ারেন্স 6 রাখবো।
হ্যাঁ, 6 6।
অনেকটাই লুজ ছিল, 7 থেকে 8 ছিল, তো যার জন্য নয়েজটা হচ্ছিল। তো আমরা অ্যাডজাস্ট করার পরে সাউন্ডটা আবার দেখাবো। তো বাইকের মেন হচ্ছে আমরা FI clean, throttle body clean, fuel pump এবং ট্যাপিটটা অ্যাডজাস্ট করতে আসছিল বাইকটা। তো কাজ কমপ্লিট হলে আমরা বাইকের সাউন্ড আরেকবার শোনাবো। তো সাউন্ডটা অ্যাডজাস্ট করা হয়েছে, মেন হচ্ছে দাদা সাইলেন্সারটা আটকায় রাখছে, ছেড়ে দেন। তো এটা হচ্ছে সাইলেন্সারের যে সাউন্ডটা, সেই সাউন্ডটা ফার্স্টে যে সাউন্ডটা দেখাইছিলাম, আশা করি সমাধান করা হয়েছে। তো যাই হোক, যারা এফআই ক্লিন করতে চান, ট্যাপিট অ্যাডজাস্ট করতে চান, এছাড়া ফুয়েল পাম্প ক্লিন করতে চান, চলে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।